গরিবের সেই কাঙ্ক্ষিত মাছ, আমাদের জাতীয় মাছ ইলিশ। জাতীয় মাছ বটে, কিন্তু গরিবদের জন্য না কেনার সাধ্যের বাইরে। তো যাই হোক, আমিও কষ্ট করে কিনে আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম। আমি এখানে একটা মাছ কেটে নিয়েছি আর কেটে ধুয়ে নিয়েছি, আর মাছটা কিন্তু সাত টুকরো হয়েছে। তো এই মাছটা আমি আজকে ইলিশ মাছের দো পেঁয়াজু তৈরি করব। তো সবার প্রথমে আমি এখানে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো, হলুদটাও পরিমাণ মতো দিয়ে মাছগুলোকে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি আর ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে মাছের পিসগুলো দিয়ে ভেজে নিচ্ছি মাছটা। তো একে একে সবের সব মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। আমি এবার আমি মাছটা উল্টিয়ে নিচ্ছি। তো উল্টিয়ে আরও আরেক পাশ ভেজে নিব খুব সুন্দর করে। তো এক পাশ এরকম লাল করে ভেজেছি, আরেক পাশে এরকম লাল করে ভাজবো। আপনারা চাইলে এর থেকে একটু হালকা করে ভেজে নিতে পারেন। তো যখন ভাজতেছিলাম সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো ইলিশ মাছ দিয়ে। আমি জানি যে বড় হলে আর একটু বেশি স্মেলটা আসতো আর একটু স্বাদটা বেশি লাগতো। ওই যে বললাম না, গরিবের ইলিশ, তো কমের ভিতরে যেমনটাই পেয়েছি তেমনটাই কিনে এনেছি। তো যাই হোক, আমি এইখানে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। গল্প করতে করতে আমার মাছটা ভাজা শেষ হয়ে গিয়েছে। আমি একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়াতে আমি মাছ ভেজেছিলাম যে তেল দিয়ে, সেই তেলগুলো দিয়ে দিচ্ছি। তো এইখানে আমি পেঁয়াজ নিয়েছি এক বাটির মতো প্রায়। তো দেখতে পাচ্ছেন আমি চারটা পাঁচটা পেঁয়াজ নিয়েছি। আজকে যেহেতু পেঁয়াজের ইলিশের দো পেঁয়াজু হবে, এই জন্য আর কি পেঁয়াজটা একটু বেশিই লাগবে। তো আমি পেঁয়াজটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়ো দিয়ে আবারও বেশ অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিচ্ছি। আর এটা যত বেশি কষাবেন তত বেশি খাইতে মজা লাগবে। এইখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তো আমি আবারও দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো কষাতে কষাতে এ পর্যায়ে হালকা একটু পানি দিয়ে নিয়েছি আর পানি দিয়ে মশলাগুলোকে একটু কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি।
তো আমার মশলা কষানো শেষ হয়ে গিয়েছে। এবার আমি একটু একটু করে ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। তো এরকম অল্প অল্প করে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি আর এ পর্যায়ে ঝোলটা ফুটতে দিয়েছি। তো ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি এর ভিতরে একে একে মাছগুলো সব দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো। তো দেখেন আমি একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়ার পরে একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার এরকম একটা কাঁচা মরিচ মাঝখান থেকে আমি বটি ঢুকিয়ে চিড়ে নিয়েছিলাম, এরকম পাঁচটা ছয়টা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এ পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে রান্না করে নিব, যাতে মশলাগুলো মাছের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যেতে পারে আর কাঁচামরিচ থেকেও সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো এ পর্যায়ে আমি ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তো ঢাকনাটা উঠানোর পরে দেখেন আমার প্রায় রান্নাটা শেষ হয়ে এসেছে। তো আমার একটুখানি ঝোল কমাবো আমি, তো আমি আরও বেশ কিছুক্ষণ একটু জাল করে নিব। তো জাল করে নেওয়ার পর ঝোলটা করার পরে আমি এইখানে জিরা মরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো আমি ভাজা জিরে মরিচ গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে জিরে মরিচ বেটে দিতে পারেন। তো আমি জিরে মরিচ গুঁড়া দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবারও এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, জাস্ট কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই তো দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর পাঁচ ছয় মিনিট পরে আমি ঢাকনাটা উঠাচ্ছি। আমার মাছ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর মাছের কালারটা আমি আপনাদেরকে দেখাই, অসাধারণ একটা কালার হয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।